Good morning, কেমন আছেন সবাই? তো আজকের এই সুন্দর সকালটা আমার ফুলের বাগান দিয়ে শুরু হলো। আমি বেশি গাছ লাগাইনি, তবে যে কটা গাছ লাগিয়েছি ফুল ফুটছে। এই যে এই ডালিয়া গাছটার একটা কড়ি এসছে, সব টবেই লাগানো হয়েছে। তারপরে আমি চান টান করে পুজো করে নিলাম সকালে। আর পুজো করে আজকে সকালে বেশ কিছু খাবার বানাবো। তো আগে এই দই চিড়াটা মাখছি, ছেলেকে দেবো। ও আজকে সকালে দই চিড়া খাবে বললো। তো চিড়ের সাথে আমি দইটা দিয়ে দিলাম আর গুড়টাকে একটু ভালো করে চামচে করে একটু করে ভেঙে আর এটার সঙ্গে মিশিয়ে দিলাম। তারপরে ভালো করে মেখে দিচ্ছি। ওর এই দই চিড়াটা খুব পছন্দ করছে এখন ছেলে। তো বেশিরভাগ দিন আমি এখন দই চিড়ে গুড় মেখে ওকে সকালে দিচ্ছি। তো এই দেখুন মাখাটা। তারপরে আমি এই সবজিটা মানে আজকে সম্বর করব আর ইডলি বানাবো সকালে। তো এই সম্বরের সবজিটা আমি রাত্রে কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এটা আমি সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। একবারেই নুন, হলুদ, সম্বর মশলা সব দিয়ে সিদ্ধ করে নেব। আর এখানে আমি রাত্রে এই পিঠের আটাটা মেখে রেখেছিলাম। তো আমি পিঠে বানাবো সকালে, একটু দুধ পিঠেও বানাবো। তো এখানে পুরটা ভরে নিয়েছি আর এই দুধের সাথে পিঠেগুলো দিয়ে দিচ্ছি, সিদ্ধ হবে। একদম দুধের সঙ্গেই আমি পিঠেগুলো ফুটতে দিয়ে দিলাম, আগে সিদ্ধ করিনি। আর তার সঙ্গে এই খেজুর পাটালিটা নিয়ে এসেছি, এটা মিশিয়ে নিলাম। এই দেখুন আমার দুধ পিঠে রেডি। খুব সুন্দর হয়েছিল দুধ পিঠেটা। এটা আমি রেখে দিলাম, এটা ফ্রিজে রেখে দেব, এটা আজকে খাবো না। আর এই যে এটা আমি ইডলির বেটারটা রাত্রে আমি বানিয়ে রেখেছিলাম, আর এখন আমি এই সকালে বানাচ্ছি ইডলিটা। এই দেখুন ইডলিটা বানিয়ে নিচ্ছি। আজকে আমি অনেকটাই মানে বেশ কিছুই খাবার বানাচ্ছি সকালে। একটু ভোর ভোর উঠেছি, তাড়াতাড়ি করে এগুলো বানিয়ে নিচ্ছি। আর এই যে ইডলি তৈরি।
ইডলি, সম্বর, চাটনি সব রেডি করে নিয়েছি। আমি যাব আজকে একটু সবজি বাজার, সবজি কিনতে। এই দেখুন, এটা হচ্ছে সম্বর, কারি পাতা, সর্ষে, শুকনো লঙ্কা দিয়ে ছকে দিয়েছি। আর এখানে এটা হচ্ছে চাটনিটা, এটা বাদামের চাটনি। তো এইটাও আমি বানিয়ে নিলাম, বিকেলে খাবো বলে। এরপরে আমি রেডি হতে যাব, তার আগে এখানে মাছগুলোকে খাবার দিয়ে দিলাম। এই যে আমার কাছে একটাই মাছ আছে, মানে কি মাছ ছিল সেগুলো ছোট ছোট মাছগুলো মারা গেছে, এগুলো একটাই আছে।
তো আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি সবজি মার্কেট সবজি আনতে। অনেক দিন হয়ে গেল সবজি ফ্রিজে যা ছিল সেগুলো বানালাম, তো এবারে সবজি না আনলে হবে না। তো আজ রবিবার বটে, তো আমি চলে যাই সবজি কিছু নিয়ে আসি, আর তারপরে আমি দেখাবো কি রান্না করছি আর কি সবজি নিয়ে এলাম।
তো এইটা বেনাচিতির বাজারের রাস্তাটা, সকালে আমি যাচ্ছি, আর এখনও সেরকম দোকান খোলেনি। আর এই যে মার্কেটে ঢুকছি আমি, দুপাশে সবজি বসেছে এদিকে, আর মাছও তার সঙ্গে বিক্রি হচ্ছে। তো আমি মাছ সবজি দুটোই কিনবো আজকে। এখানে বাজারের ভিতরে এখানে একটি ঠাকুরের মন্দির আছে। এই দেখুন, খুব সুন্দর মন্দিরটা, ঠাকুরগুলো এখানে আছে। সেটা একটু দাঁড়িয়েছিলাম এখানে মন্দিরে। আর নিম পাতা কিনলাম। আর এখানে আমি মাছ কিনছি, এই বাটা মাছগুলো কাটছে, এগুলো আমি কিনেছি 50 টাকায় 250, আমি 500 গ্রাম নিলাম 100 টাকায়। আর এই বড় মাছগুলো 200 টাকা কিলো বলছে। তো আমি চলে এলাম মার্কেট থেকে বাড়ি। এই দেখুন, এবারে সব দোকানগুলো খুলে দিয়েছে বাজারের। তো আমি টোটো করে সবজি মাছ নিয়ে বাড়ি আসছি। তো এই দেখুন আমি কি কি কিনেছি। এখানে লাউ, শসা 30 টাকা 1 কিলো, গাজর 1 কিলো, আর এখানে শাক আলু, এখানে পপকর্ন নিয়েছি, আর নিম পাতা এগুলো নিয়েছি, এগুলো 30 টাকা নিম পাতা। এই পাট শাকটা 15 টাকা নিয়েছে। আর এখানে এই বেতো শাক এটা 5 টাকা, দুটো নিয়েছি 10 টাকায়। আর এই কলাগুলো নিয়েছি, এক ডজনের বেশি আছে, এগুলো নিয়ে এলো 50 টাকা। আর এই সিলভার কাপ মাছটা নিলাম, এটা 60 টাকা নিয়েছে, মানে আপনার 800 গ্রামের মতন ছিল মাছটা। আমি একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর এখন সিলভার কাপ মাছটা রান্না করব। তো এইখানে সিলভার কাপটা ভাজতে দিয়ে দিলাম ধুয়ে পরে। আর এই যে বাটা পোনাগুলো নিয়েছি, এগুলো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিচ্ছি, এগুলো আজকে রান্না করব না। আর এখানে চিকেন নিয়ে এসেছি 100 টাকার, এই চিকেনটা রাত্রের জন্য রান্না করব। তো এখানে আমি মাছের মশলা, মাংসের মশলা একবারই করে নিয়েছি। আর প্রথমে মাছটা রান্না করে নিলাম, এখানে সিলভার কাপ। আর এখানে দিয়েছি কুমড়ো ভাতে, কুমড়োটা মেখে নিলাম। আর এখানে চিকেনটা রান্না করে রেখে দিচ্ছি, এটা রাত্রের জন্য, রাত্রে খাবো। বিকেলবেলাতে এখানে ফ্রুটস ছিল ফ্রিজে, সেই ফ্রুটস বার করে কেটে নিলাম, আর একটু বিট নুন আর গোলমরিচ দিয়ে মেখে নিলাম। ছেলেকেও দিলাম আর আমিও খাচ্ছি। আমাদের এই বিকেলবেলাতে একটু করে ফ্রুটস না খেলে হয় না, মানে এটা আমাদের রোজই খাই। তো আজকে রবিবারের দিনটা আমার এইভাবেই কেটে গেল সারাদিন। তো আজকের এই ব্লগের ভিডিওটা আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের মতন টাটা।